আসসালামু আলাইকুম দর্শক, একদম দেখতে চুষি পিঠার মতো দুধ পুলি পিঠা, দেখতে যেমন কিউট খেতেও কিন্তু অসাধারণ মজার। এই পিঠাটি খুব সহজে আমি তৈরি করেছি। আমার রেসিপি ফলো করে বানালে আপনাদের পিঠাও একেবারে পারফেক্ট হবে। চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে নারকেল পুরটা রেডি করব। এজন্য নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ কোরানো নারকেল এবং হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। খেজুর গুড়টা আমি গ্রেট করে নিয়েছি। যতটুক নারকেল হবে তার অর্ধেক পরিমাণ হবে খেজুর গুড়। চুলাটা ধরিয়ে দিয়েছি এবং আমি নারকেল আর গুড়টা জাল করে নেব। যখন নারকেল এবং গুড়ের ভেতরের পানি পানি ভাবটা শুকিয়ে আসবে এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গিয়েছে। পানি পানি ভাবটা শুকিয়ে এসেছে। এখন আমি পুরটা নামিয়ে নিচ্ছি। পিঠার ডোটা তৈরি করব। চুলায় দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এই পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে। দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, 1/4 কাপ পরিমাণ সুজি, সব মিলিয়ে 1 কাপ পরিমাণ হবে। সুজিটা দিলে এই পিঠাটা অনেক বেশি সফট হবে এবং পিঠাটা তৈরি করার সময় পিঠার শেপটা অনেক বেশি মসৃণ হবে। আপনারা চেষ্টা করবেন সুজি আর চালের গুঁড়ার পরিমাণটা এইরকম রেশিওটা রাখার জন্য। এখন নেড়েচেড়ে ডো তৈরি করে নেব। চুলার আঁচটা কিছুটা কমিয়ে রেখেছি। নাড়তে নাড়তে যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে এবং ডোটা এরকম ঝোড়া ঝোড়া হয়ে যাবে, তখন বুঝতে হবে ডোটা একেবারে রেডি হয়ে গিয়েছে। ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর একটা প্লেটে নিয়ে নিয়েছি। গরম গরম থাকতে ডোটা ভালো করে মথে নেব। এজন্য একটা স্টিলের বাটি ব্যবহার করছি। কিছুটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে মথে নেব। একটু সময় নিয়ে 3-4 মিনিট ধরে মথে নিলে এই ডোটা অনেক বেশি সফট হবে এবং পিঠাটাও অনেক বেশি মসৃণ এবং সফট হবে। এখন আমি হাত দিয়ে মথে নিচ্ছি। ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে এর উপরিভাগটা শুকিয়ে যাবে না। শুকিয়ে গেলে পরবর্তীতে পিঠা তৈরি করতে সমস্যা হবে। পিঠাগুলো এখন তৈরি করে নেওয়ার পালা। আমি এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে নিচ্ছি, হাত দিয়ে লেচি কেটে নিচ্ছি। এখন এটা প্রথমে হাতের তালু দিয়ে চাপ দিয়ে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি এবং পুলি পিঠার মতো একটা ছোট্ট বাটি শেপ দিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা খেয়াল করলে বুঝবেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করছি। এরকম পাতলা করে ছোট বাটির মতো তৈরি করে নিয়েছি। এর ভেতরে অল্প করে নারকেলের পুর দিয়ে লম্বা শেপ করে দিয়ে দিচ্ছি।
একটু হাত দিয়ে চেপে দিতে হবে। এরপর মুখটা খুব ভালো মতো এভাবে বন্ধ করে দিতে হবে। যদি ভালো করে বন্ধ করা না হয় তাহলে পরে যখন দুধের ভেতর দিয়ে জাল করব মুখটা খুলে আসবে। একটু ভালো করে মুখটা বন্ধ করে দিবেন। এরপর এরকম হাতের তালু দিয়ে ঘষা দিলে পিঠা তৈরি হয়ে যাবে। সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে একদম চুষি পিঠার মতো কত সুন্দর লাগছে। এখন এটা আমি দুধে জাল করব। চুলায় দিয়েছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, 1 চিমটি লবণ এবং 1/4 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ আমি একটু কম দিচ্ছি, কারণ পরবর্তীতে গুড়ও যোগ করব। অপেক্ষা করছি এই দুধে বলক আসা পর্যন্ত। এর মাঝে একটু বাটিতে সামান্য পরিমাণ নর্মাল পানি এবং 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রাখলাম। এটা পরবর্তীতে দুধের মালাইটা ঘন করতে ব্যবহার করব। দুধে যখন বলক চলে এসেছে তখন আমি পিঠাগুলো দিয়ে দেব। সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করব না, প্যান ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। এখন আমি এই পিঠাটা রান্না করব ঠিক 8 মিনিট। এই 8 মিনিটের মাঝে কয়েকবার আমি চামচ দিয়ে আলতো করে পিঠাটা নাড়িয়ে দিয়েছি। খুব ঘন ঘন এবং রাফলি পিঠাগুলো নাড়লে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এজন্য একটু হালকা করে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে অনেক সময় লেগে যায়। 8 মিনিট রান্না করা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা পিঠার ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আলতো করে নেড়ে দিচ্ছি এবং এখানে শুধুমাত্র 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই আমার পিঠা রান্না কিন্তু একেবারেই শেষ। কর্নফ্লাওয়ারটা মেশার জন্য আমি আরও 2 মিনিট ফুটিয়ে নিলাম। এখন চুলা থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি এবং 1/4 কাপ পরিমাণ খেজুর গুড় দিয়ে দিচ্ছি। চুলাটা নিভিয়ে তারপর যদি গুড় মেশানো হয় তাহলে এই দুধে ছানা কাটার কোনোই সম্ভাবনা থাকে না। গুড়টা এখন মিশিয়ে নিয়েছি। এই পিঠাটা ঠান্ডা হলেই খেতে বেশি মজা। ঠান্ডা হলে আমি পরিবেশন করছি। আমার রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্টসে আমাকে জানাতে পারেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে কেমন হয়েছে সেটাও আমাকে জানাতে পারেন।